হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন BabaiStudio আর আমি আপনাদের সাথে আছি Babai. তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব WBGDRB এর Health department এর বিষয়ে কিছু আলোচনা। Health department এর জয়েনিং আর ভেরিফিকেশানের ব্যাপারে কিছু আলোচনা করব এবং শেষে আপনাদেরকে জানাবো যে যাদের এখনও ওয়েটিংয়ে যাদের নাম রয়েছে বা ওয়েটিংয়ে যারা রয়েছেন তাদের জন্য একটি ভালো সুখবর রয়েছে। তো সেটি আমি ভিডিও শেষে আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে পরে আপনাদের বুঝতে এবং জানতে সহজ হবে। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিও। তার আগে আপনাদেরকে একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে পরে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। দেখুন, ভিডিওর নিচে লাল রঙের একটি সাবস্ক্রাইব বাটন আছে, সেই সাবস্ক্রাইব বাটনটাতে প্রেস করুন এবং তার পাশে একটি বেল আইকন পাবেন, সেটিতেও প্রেস করে দিন। তাতে কী হবে, দাদা আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে পরে সেটির নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। আর আপনি যদি অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন তাহলে পরে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে সর্বদা জুড়ে থাকার জন্য। তো বন্ধুরা, প্রথমে আসছি হুগলি জেলার ব্যাপারে। হুগলি জেলার যে CMOH office থেকে যে নোটিশ পাঠানো হয়েছিল 14 তারিখ থেকে 18 তারিখের মধ্যে, মানে 14 তারিখ থেকে 18 তারিখ পর্যন্ত যে মেডিকেল ভেরিফিকেশন করা হবে বলা হয়েছিল এবং 24শে জানুয়ারি ডকুমেন্ট ভেরিফিকেশন হবে এবং 28শে জানুয়ারি কাউন্সিলিংয়ের কথা হয়েছে এবং অ্যাপয়েন্টমেন্ট লেটারটি নোটিফিকেশনের মাধ্যমে, ওয়েবসাইটে নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এবং দক্ষিণ 24 পরগনার ক্যান্ডিডেটসদের টেম্পোরারি লেটার দিয়ে আপাতত তাদেরকে জয়েনিং করা হয়েছে। তো অনেকেই জয়েনিং হয়ে গিয়েছে এবং তাদের জয়েনিং যেহেতু কমপ্লিট হয়ে গেছে, তারা এখন অনেকেই তাদের মতো করে রয়েছে, জব পেয়ে গেছে, ঠিক আছে। এবং সব ডিপার্টমেন্টে অলরেডি জয়েনিং শুরু হয়ে গেছে। ওরাও চাইছে যে যত তাড়াতাড়ি সম্ভব সব জয়েনিং কমপ্লিট করে নিতে। এবং কিছু কিছু জেলা রয়েছে যেখানে এখনও পর্যন্ত জয়েনিংয়ের কাজ কমপ্লিট হয়নি, তো তারাও চাইছে যে যত তাড়াতাড়ি সম্ভব জয়েনিংটাকে কমপ্লিট করে দেওয়া। তো আমি আপনাদেরকে বলবো যে আপনারা যারা এখনও পর্যন্ত জয়েনিং করতে পারছেন না বা যাদের জেলায় এখনও জয়েনিং শুরু হয়নি, তারা টেনশন করবেন না, কারণ আপনাদের মধ্যেও জয়েনিং খুব তাড়াতাড়ি শুরু হয়ে যাবে। শুধু হেলথ ডিপার্টমেন্টই নয়, অনেক ডিপার্টমেন্ট মানে WBGDRB যত ডিপার্টমেন্ট আছে সব ডিপার্টমেন্টে অলরেডি কাজ শুরু হয়ে গেছে। কিছু কিছু ক্ষেত্রে সে কিছু কিছু ডিপার্টমেন্টে এখনও পর্যন্ত জয়েনিং শুরু হয়নি। তো বন্ধুরা, এবার আসছি ওয়েটিংদের জন্য। ওয়েটিংদের জন্য দারুণ একটি সুখবর উঠে এসেছে এখানে। তো সেই সুখবরটি হলো, যারা ফার্স্ট এবং সেকেন্ড ওয়েটিং লিস্টে আছেন তাদের মধ্যে আমার একটি বন্ধুর থেকে পাওয়া তথ্য, আমার বন্ধু যে মেডিকেল ভেরিফিকেশান করতে গেছিলো, তো সেখানে 21 জনের মধ্যে একজনই মেডিকেল ভেরিফিকেশান করতে কিন্তু যায়নি। তো আপনারা যারা ওয়েটিং আছেন তাদের জন্য খুব ভালো একটি সুখবর এটি, যে দেখুন যে যারা লিস্টে যাদের নাম আছে তাদের মধ্যেও কিন্তু অনেকে ভেরিফিকেশান করতে যাচ্ছে না, ঠিক আছে। তো যেহেতু আপনারা বুঝতে পারছেন যে 21 জনের মধ্যে যদি 5 জন ভেরিফিকেশান করতে না যায় তাহলে কিন্তু সেই সিটগুলো খালি হয়ে যাবে। তো সিটগুলো খালি হলে পরে কী হবে, আপনাদের কিন্তু যারা ওয়েটিং আছেন তাকে কিন্তু টেনে নেওয়া হবে, ঠিক আছে। তো টেনে নেওয়ার ফলে আপনারা কিন্তু এই জবটি পাচ্ছেনই। তো আপনাদের এই নিয়ে টেনশন করার কোনো দরকার নেই, ঠিক আছে। তো যেটি সত্যি আমার বলে মনে হয়েছে সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এবং ওয়েটিংদের প্রসেসিং কিন্তু শুরু হয়ে যাবে ফেব্রুয়ারির সেকেন্ড উইকের দিকেই, এই ওয়েটিংদের প্রসেসিং শুরু হয়ে যাবে। তো আপনাদেরকে মিথ্যে আমি আশ্বাস দেবো না যে খুব তাড়াতাড়ি হবে। তো দেখুন, আপনারাও জানেন যে যত ডিপার্টমেন্ট আছে সব ডিপার্টমেন্টে ভেরিফিকেশান করিয়ে জয়েনিং করাতে একটু তো সময় লাগবেই। তো সেই সময় মাফিক যত সম্ভবত আপনাদের ফেব্রুয়ারির সেকেন্ড উইকের মধ্যে অথবা ফেব্রুয়ারির শেষের দিকেও যেতে পারে। তো আপনাদের যারা ওয়েটিং আছেন তাদের যত রকমভাবে প্রসেস করানো যায় তো সেই প্রসেস আপনাদের জন্য শুরু হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আপনাদের জন্য ছোট্ট একটি ইনফরমেশান। যারা ওয়েটিং আছেন তাদের জন্য সুখবর এটাই ছিল যে দেখুন, মেডিকেলে কিন্তু মেডিকেল ভেরিফিকেশান বা অন্যান্য ভেরিফিকেশানগুলো কিন্তু অনেকে যাচ্ছে না। তো যারা যাচ্ছে না তাদের জন্য কিন্তু সিটটা কিন্তু ফাঁকা থেকে যাচ্ছে। যেহেতু সিটটা ফাঁকা থাকবে সেখানে কিন্তু আপনাদের অবশ্যই সেখানে টেনে নেওয়া হবে, এই নিয়ে আপনারা নিশ্চিন্তায় থাকুন। তো আপনাদের কোনো রকম টেনশন করতে হবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে পরে অবশ্যই ভিডিওটি একটি লাইক করুন। তাহলে আপনাদের লাইক করলে পরে, আপনারা যদি লাইক করেন তাহলে পরে আমাদের ভিডিও করার উৎসাহটা আরও বেশি বেড়ে যায়। তো ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করুন। আর আপনি যদি আমার চ্যানেলটিতে প্রথমবার এসে থাকেন তাহলে পরে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখুন, ভিডিওর নিচে লাল রঙের একটি সাবস্ক্রাইব বাটন আছে, সেই সাবস্ক্রাইব বাটনটাতে প্রেস করুন এবং তার পাশে একটি বেল আইকন পাবেন, সেই বেল আইকনটিতেও প্রেস করে দেবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে বা এই ধরনের নতুন নতুন আপডেট দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে সেটি নোটিফিকেশন পৌঁছে যায় আর আপনারা সেই ভিডিওটি সবার প্রথমে দেখতে পারেন। তো চলুন বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সদা সর্বদা আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন।